দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে ডিজে হিসেবে খ্যাতি কুড়িয়েছেন রাহাত হায়াত। তার শিক্ষা প্রতিষ্ঠান গ্যারেজ থেকে প্রশিক্ষণ শেষে পেশাদার ডিজে হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন সনিকা, ওয়াহিদ, মেহেদী সহ অনেকেই। এবার ভিন্ন উদ্যোগ নিয়েছেন ডিজে রাহাত। বাংলাদেশের জনপ্রিয় ৩০টির বেশি ফোক গানের রিমেক করছেন তিনি। গানগুলো যেন ডিজে পার্টিতে বাজানো যায় সেভাবেই তৈরি করতে চান রাহাত। সঙ্গীত আয়োজন করছেন তিনি নিজেই। নতুন করে গানগুলোতে কণ্ঠ দিচ্ছেন শফি মণ্ডল, ডলি সায়ন্তনী, পিন্টু ঘোষ, পারভেজ আনিকা, শুভ, মিলন, ইমরান, অবন্তী সিঁথি, শিরীন, কর্ণিয়া, কামরুজ্জামান রাব্বি, সাদিয়া লিজাসহ অনেকে। ফোক গানের তালিকায় আছে আমার ঘুম ভাঙ্গাইয়া, ওরে সাম্পানওয়ালা, পাঞ্জাবিওয়ালা, আজ পাশা খেলবরে শ্যাম, কী মায়া লাগাইল, হলুদিয়া পাখি। সম্প্রতি রাজধানীর বিএফডিসিতে ডিজে রাহাতের উদ্যোগে গানগুলোর ভিডিও ধারণের কাজ শুরু হয়েছে। এই প্রসঙ্গে রাহাত জানান, ২০২৫ সালের শুরু থেকে ডিজে রাহাত নামের ইউটিউব চ্যানেলে একে একে গানগুলো প্রকাশ করা হবে। বছর জুড়ে প্রকাশিত হবে ৩০টির বেশি ফোক গান এবং নতুন ১০টি মৌলিক গান। পুরনো গানের রিমেক করা নিয়ে রাহাত বলেন, আমি একজন পেশাদার ডিজে। আমার কাজই হলো ডিজে পার্টিতে মানুষকে নাচতে সহযোগিতা করা। তাই এমন কিছু জনপ্রিয় ফোক গান ড্যান্স বিটে রিমেক করছি যেন বিভিন্ন পার্টিতে বিদেশি গানের পাশাপাশি আমাদের গানগুলো বাজানো যায়। নতুন প্রজন্ম যেমন সাউন্ড ও রিদম পছন্দ করে তেমন করেই গানগুলো করছি, যেন ভবিষ্যতে বিদেশি গানের পাশাপাশি দেশি গানগুলো বাজানো যায়। ২০০৪ সালে রাহাতের ফিচারিংয়ে প্রকাশিত হয়েছিল টুনটুন বাউলের গান ল্যাম্পোর আলো। ডিজে হিসেবে ৯টি অ্যালবাম প্রকাশ করেছেন এই তারকা।